আমি কুম্ভ মেলা থেকে ঘুরে আসবার পর অনেকের মধ্যেই শুধু একটাই প্রশ্ন, দাদা কুম্ভ মেলাতে কীভাবে যাব? আমাদের যে করেই হোক এই এক মাসের মধ্যে কুম্ভ মেলাতে পৌঁছাতেই হবে। ট্রেনের টিকিট পাচ্ছি না, কীভাবেই বা যাব, কোথায় গিয়ে থাকবো, হোটেলে ভাড়া তো একদম আকাশ ছোঁয়া, কীভাবে হোটেলে গিয়ে থাকবো, কীভাবে ঘুরবো, স্নানের দিনগুলো কি স্নান করতে পারবো, কীভাবে হচ্ছে টোটো বা গাড়ি নিয়ে ঘুরে দেখবো, সব কিছু যাবতীয় প্রশ্নের উত্তর আপনাদের আমি শেয়ার করব আজ এই ছোট্ট একটা মহাকুম্ভের ট্যুর গাইড ভিডিওর মাধ্যমে। তাই একদমই স্কিপ না করে আজ এই মহাকুম্ভের ছোট্ট একটা ট্যুর গাইড দেখে নিন। আশা করছি সম্পূর্ণ বাংলায় যা তথ্য দেবো একদম কিন্তু আপনারা ভালোভাবে ঘুরে আসতে পারবেন। কারণ একটা কথাই বলবো, ভিডিওতে যা দেখায়, মানে আপনি যখন 6 ইঞ্চি পর্দায় ভিডিও দেখছেন তখন যে অনুভূতি করছেন আর যখন আপনি সেই জায়গায় পৌঁছাবেন, দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা অনুভূতি, পরিষ্কার বলছি। তাই ভিডিও দেখে হুট করে চলে যাবেন না। আমি যে ভিডিওটা বানাচ্ছি ভালো করে দেখুন, বুঝুন কি বলছি, তারপর যাচাই করুন। কারণ আমি যা বলবো সেটা কিন্তু শেষ কথা নয়, ভালো করে যাচাই করে তারপরে কিন্তু মহাকুম্ভে যান। কারণ আগে কিন্তু আপনার জীবনটা, তারপরে কিন্তু মহাকুম্ভ, পরিষ্কার কথা বলে দিলাম। তাই ভালো করে ভিডিওটা দেখুন, আশা করছি সব রকম তথ্য আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রশ্ন আমার স্ক্রিনে আসবে, দেখুন এবং তার উত্তর আমি শেয়ার করছি আপনাদের সাথে এই 6 ইঞ্চি পর্দার মাধ্যমে। দেখুন, প্রথমেই বলি, কুম্ভ মেলা যাওয়ার জন্য আপনাকে সবার প্রথম পৌঁছাতে হবে প্রয়াগরাজে। এবারে প্রয়াগরাজে কিন্তু অনেকগুলো স্টপেজ রয়েছে, প্রয়াগরাজ জংশন, প্রয়াগরাজ চৌকি, প্রয়াগরাজ রামবাগ, প্রয়াগরাজ সঙ্গম, প্রয়াগ জংশন, এরকম প্রচুর স্টেশন রয়েছে। কলকাতা থেকে প্রয়াগরাজ জংশন অবধি, প্রয়াগরাজ চৌকি অবধি এবং প্রয়াগরাজ রামবাগ অবধি কিন্তু ডাইরেক্ট ট্রেন রয়েছে যাওয়ার জন্য হাওড়া কিংবা শিয়ালদা থেকে। তো আমি কিছু স্পেশাল ট্রেনের নাম বলে দিচ্ছি, এছাড়া তো অনেক ট্রেন রয়েছে, আমি কিছু মেন ট্রেনের নাম বলে দিচ্ছি যেগুলো মানে খুব ভালো টাইমে ঢোকে হচ্ছে প্রয়াগরাজে। যেমন আমি ট্রেনটা গেছিলাম, আপনারা দেখেছেন, হাওড়া যোধপুর সুপারফাস্ট এক্সপ্রেস, ওই ট্রেনে যেতে পারেন, বা কালকা মেল, বা হচ্ছে ধরুন শিয়ালদা আজমির সুপারফাস্ট, এই ট্রেনগুলো ডাইরেক্ট শিয়ালদা থেকে প্রয়াগরাজ অবধি যায়, হাওড়া বা শিয়ালদা থেকে প্রয়াগরাজ অবধি যায়। এই ট্রেনগুলো আপনি যেতে পারেন, কিন্তু ট্রেনের টিকিট কিন্তু পাবেন না কি এটাই বলতে পারবো না, পরিষ্কার কথা। কারণ এই লাস্ট এক মাস, মানে আগামী এক মাস কোনো ট্রেনের টিকিট আপনারা পাবেন না। একটা মতো ভরসা তৎকাল, আর তৎকালে যদি টিকিট পেলেন তো পেলেন, নাহলে কিন্তু আপনাকে জেনারেলে যেতে হবে। নাহলে একটা কাজ করতে পারেন, আমি একটা সাজেস্ট করতে পারি, যখন আপনি তৎকালে কাটবেন না, ওটাকে হয় আপনি প্রিমিয়াম তৎকালে কাটুন বা 2-3টে স্টপেজ বাড়িয়ে কাটুন, মানে হয় প্রয়াগরাজ যাবেন আপনি কানপুর অব্দি কাটুন বা দিল্লি অব্দি কাটুন, তাহলে একটা টিকিট পাওয়ার চান্স পেলেও মানে পাওয়া যেতে পারে, মানে ওই 10%, আমি বলবো না টিকিট পেয়ে যাবেন, ঠিক আছে। নাহলে জেনারেলি ভরসা, কারণ এখন কিছুই করার নেই, লাস্ট এক মাস এখন এরকমই চলবে রেল রিজার্ভেশনে, কিছু করার নেই। তো আপনারা চাইলে যে ট্রেনগুলো বললাম ধরতে পারেন, এগুলো হচ্ছে প্রয়াগরাজ জাংশন অব্দি যায়, আর প্রয়াগরাজ চৌকি অব্দি যায় হচ্ছে মুম্বাই মেল, চম্বল এক্সপ্রেস, আর রামবাগ অবধি যায় হচ্ছে বিভূতি এক্সপ্রেস। এগুলো ভাড়া থাকছে জেনারেলে আপনি যদি যান তাহলে ভাড়া পড়বে 250 টাকা মতো, যদি স্লিপারে যান 550 থেকে 600 টাকা, আর যদি এসিতে যান ওই 1200 থেকে 1500 টাকার মধ্যে ভাড়া রয়েছে এই ট্রেনগুলোতে। এছাড়াও বর্তমানে এখন ভারতীয় রেলে প্রচুর স্পেশাল ট্রেন দেওয়া হয়েছে কুম্ভ মেলা উপলক্ষে, সেগুলো করেও যেতে পারেন। সেগুলো টাইম টেবিল আমি স্ক্রিনে দিয়ে দেবো। অনেকগুলো ট্রেনই যাচ্ছে এখন, লাস্ট গত এক মাস যাবে পুরো একদম এই ট্রেনগুলো। কিন্তু যেটা একটাই কথা, ট্রেনের টিকিট কিন্তু মানে আমি যে বললাম হয়ে যাবে, আপনারা পেয়ে গেলেন, মানে হয়তো 100 জনের মধ্যে 10 জন পেলো, 90 জন নাও পেতে পারে, ঠিক আছে? সেটা যার যেরকম লাকের উপর ডিপেন্ড করছে। আমি পাইনি, আমি জেনারেলে গেছিলাম, পরিষ্কার কথা। যদি যাওয়ার ইচ্ছে থাকে জেনারেলে যেতে হবে, পরিষ্কার কথা। নাহলে আরেকটা কাজ করতে পারেন, আমি যেটা পরবর্তীতে দেখলাম, কলকাতা থেকে ডাইরেক্ট চলে যান হচ্ছে যে কোনো ট্রেন ধরে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় বা বেনারস, যে কোনো একটা ট্রেন ধরে, অনেক ট্রেন রয়েছে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় বা বেনারস যাওয়ার জন্য। দুন এক্সপ্রেস পেয়ে যাবেন, হিমগিরি এক্সপ্রেস রয়েছে কলকাতা জম্মু তাওয়াই, তারপরে জম্মু তাওয়াই এক্সপ্রেস রয়েছে, তারপরে এরকম নানান ধরনের ট্রেন রয়েছে। এই ট্রেনগুলো কিন্তু আপনি ধরে যেতে পারেন হচ্ছে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় বা যে বেনারস। তাহলে কী হবে, এখান থেকে আপনার সুবিধা হচ্ছে, এই যদি এরকম করে বেনারস বা যদি মুঘলসরাই পৌঁছাতে পারেন, তাহলে ওখান থেকে আপনি আরাম করে কিন্তু প্রয়াগরাজ পৌঁছাতে পারবেন, পরিষ্কার কথা। তো এই কাজটা করতে পারেন, ব্রেক জার্নি করতে পারেন, তাহলে কিন্তু ট্রেনের টিকিট পাওয়ার চান্স মানে কিছুটা হলেও বাড়ে। মানে বলবো ট্রেনের টিকিট পেয়ে যাবেন, কিন্তু ট্রেনের টিকিট পাওয়ার চান্স কিছুটা হলেও থাকে। তো এই কাজটা করতে পারেন, নিয়ে আপনি বেনারস পৌঁছে গেলেন বা মুঘলসরাই পৌঁছে গেলেন, মুঘলসরাই থেকে অটো ধরে চলে আসবেন বেনারস, বা যদি বেনারস ডাইরেক্ট পৌঁছে যান, বেনারস থেকে কিন্তু ডাইরেক্ট আপনি বাস পেয়ে যাবেন বা ট্রেন পেয়ে যাবেন, সেগুলো অ্যাভেলেবেল, সেগুলো আপনি টিকিট পাবেন 100% শিওর। বাসে গেলে ভাড়া পড়বে বেনারস থেকে প্রয়াগরাজ অবধি 250 টাকা ভাড়া পড়বে। আর যদি ট্রেনে যান তাহলে লোকাল ট্রেন 60 টাকা 80 টাকা, যদি ইন্টারসিটি এক্সপ্রেস যান তাহলে ভাড়া পড়বে ওই 100 থেকে 150 টাকা পড়বে। ওগুলোর টিকিট পেয়ে যাবেন। আমি লিস্টগুলো দিয়ে দিচ্ছি কোন কোন ট্রেনগুলো ধরা সব থেকে সুবিধে। বেনারস থেকে গেলে একটা লোকাল ট্রেনও রয়েছে, সকাল 6টা 20 নাগাদ ছাড়ে, এগুলো ধরলে আপনি প্রয়াগরাজ পৌঁছে যাবেন। তাই যদি টিকিট না পান, যদি যার ইচ্ছে থাকে, কারণ আমি ভাই একা ছিলাম, যে করে পৌঁছে যাবো। যদি আপনি বয়স্ক কাউকে নিয়ে যান বা কোনো বন্ধু বান্ধব গেলেন যারা পারবে না এরকম জেনারেলে জার্নি করতে, তাদের জন্য বেস্ট উপায় আপনি ডিডিইউ মানে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় বা বেনারস পৌঁছে যান, সেখান থেকে আপনি পেয়ে যাবেন হচ্ছে একদম প্রয়াগরাজ যাওয়ার জন্য আপনি ট্রেন অথবা বাস পেয়ে যাবেন। এছাড়াও আপনি লখনৌ হয়ে যেতে পারেন, যদি চান যে লখনৌ হয়ে যাবেন, লখনৌ হয়ে যেতে পারেন, তা বেনারসটাই বেস্ট। লখনৌ থেকেও আপনি লোকাল ট্রেন পেয়ে যাবেন বা বাস পেয়ে যাবেন, 350 টাকা ভাড়া নেয় বাসে, লোকাল ট্রেনে 80-90 টাকা ভাড়া। এগুলো করেও কিন্তু আপনারা ব্রেক জার্নি করে পৌঁছাতে পারবেন। তো ট্রেনে ভাড়া বলে দিলাম আর বাসের ভাড়া বলে দিলাম। আর যদি ফ্লাইটে যান, ফ্লাইটও রয়েছে, কলকাতা থেকে প্রয়াগরাজ ডাইরেক্ট ফ্লাইট ভাড়াও রয়েছে, যেটা এখন বর্তমানে 12,000 থেকে 15,000 টাকা ভাড়া রয়েছে প্রয়াগরাজ এয়ারপোর্ট ডাইরেক্ট যাওয়ার জন্য। আর যদি ব্রেক জার্নি করতে চান তাহলে কলকাতায় বেনারস আসতে পারেন, 6,000 টাকা ভাড়া, বা কলকাতায় লখনৌ যেতে পারেন, ওই 6,000 টাকার মতো ভাড়া পড়বে ফ্লাইটে গেলে। দিয়ে ওখান থেকে আপনি 250 থেকে 300 টাকা বাস ভাড়া দিন বা 60 থেকে 80 টাকা ট্রেন ভাড়া দিয়ে চলে আসতে পারেন প্রয়াগরাজে।
প্রয়াগরাজে এখন হোটেল ভাড়া পুরো আকাশ ছোঁয়া, পরিষ্কার কথা। যদি স্নানের দিনগুলো যান, আমি স্নানের দিনে গেছিলাম তো ভাড়া হচ্ছে মানে মিনিমাম বলছি 5,000 টাকা নিচে তো হোটেল পাবেনই না। সর্বোচ্চ ভাড়া 18,000, 20,000, 30,000 টাকা হোটেল আছে, ঠিক আছে, এক রাতের জন্য, পরিষ্কার কথা। আর সর্বনিম্ন 5-6 হাজার টাকা নিচে হোটেলই পাবেন না। অনেক কষ্টে অনেক খুঁজে আমি যে হোটেলটা পেয়েছিলাম, ওই 2,000 টাকা করে পার নাইট নিয়েছিল, দু রাত ছিলাম, 4,000 টাকা পড়েছিল। সেই হোটেল নাম্বার তো ডিসক্রিপশন বক্সে দিয়েই দেবো, আরও বেশি হোটেল নাম্বার দিয়ে দেবো, কিন্তু অনলাইনে বুক হয় নাকি আমি বলতে পারবো পরিষ্কার কথা। কারণ এখন অনলাইনে বুকিং নিতে গেলেই মিনিমাম আপনি যে কোনো অনলাইন ওয়েবসাইটে দেখুন, গোয়াইবিবো বা যেগুলো থার্ড পার্টি অ্যাপ আছে, মেক মাই ট্রিপ, সেখানেও দেখতে পাবেন যে কম করে সঙ্গম থেকে ওই 9-10 কিলোমিটার দূরে হোটেল নিলে ওই 10-12 হাজার টাকা নিচে হোটেল আপনি পাবেনই না, 5-6 হাজার টাকা পড়বেই মিনিমাম। তো আমি হোটেল নাম্বার দিয়ে দেবো, আপনি কন্ট্যাক্ট করতে পারেন যদি অনলাইনে বুক করতে পারেন। এছাড়া ভারত সেবাশ্রম রয়েছে, ভারত সেবাশ্রমে তো স্পট বুকিংই হয়, ভাড়া ওই 800 থেকে 1000 টাকা পড়বে যদি গিয়ে বুক করতে পারেন। স্নানের দিনগুলো গেলে পাবেন না, যদি নর্মাল দিনে যান মাঝখানে, স্নানের মাঝখানে দিনগুলোতে, তাহলে হয়তো হোটেল পেলেও পেয়ে যেতে পারেন। এছাড়াও সরকারের তরফ থেকে অনেক রকমের টেন্ট ব্যবস্থা করা হয়েছে। সঙ্গম নগরী প্রয়াগরাজের যেখানে মেলা হচ্ছে সেখানে অনেক রকমের টেন্ট প্রোভাইড করা হয়েছে, সেই টেন্টেও থাকতে পারেন। সেটা আমি কীভাবে মানে বুক করে সেই নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে একবার দেখতে পারেন। কিন্তু ওখান থেকে দেখলাম যে বুক ফুক হচ্ছে না, সবই যা হচ্ছে অনলাইনেও কাজও হচ্ছে না, পরিষ্কার কথা। এত ভিড়ের মধ্যেও যা হচ্ছে সব হচ্ছে ওই অফলাইনে, মানে ওখানে স্পট গিয়ে আপনাকে বুক করতে হবে। এমনি হোটেল ফোটেল যদি দামি হোটেল নেন তাহলে অনলাইনে বুক হবে, কিন্তু ওই 2-3 হাজার টাকার মধ্যে হোটেল চান তাহলে ওখানে গিয়ে যদি পান তাহলে বুক করতে পারেন। আমি একজন বাইক নাম্বার দিয়ে দেবো, যার সাথে ঘুরেছিলাম, তিনি খুব ভালো মানুষ ছিলেন, তার নাম্বারটা দেবো, তাকে কল করে দেখতে পারেন, যদি তার মাধ্যমে যদি হোটেল কোনো পেয়ে যেতে পারেন তো পেতে পারেন। আর যদি খাওয়া দাওয়ার কথা বলেন, খাওয়া দাওয়ার দাম মোটামুটি ঠিকই আছে প্রয়াগরাজে। খাওয়া দাওয়ার সেরকম ব্যাপার মানে খুব হাই ফাই রেট বলবো না, ঠিক আছে খাওয়া দাওয়ার দাম। আর যদি হচ্ছে ভান্ডারও রয়েছে ওখানে, যদি আপনার ভাবেন যে বাজেটে ঘুরবেন তাহলে ভান্ডারও পেয়ে যাবেন। ভান্ডারে খেতে গেলে কিন্তু প্রচুর লাইন পড়বে, পরিষ্কার কথা। সেই লাইন যদি মেনটেন করে আপনি খেতে পারেন তাহলে ভালো। মিনিমাম ধরুন লাইনে দাঁড়ালে আপনার 1 ঘন্টা দাঁড়াতেই হবে, কারণ বিরাট লাইন পড়ে। সবাই ওই যারা মানে যাচ্ছে এখন বর্তমানে প্রয়াগরাজে, সবাই কিন্তু ওই ভান্ডারে বেশিগুলো খাচ্ছে, তাই জন্য লাইন পড়বে, সেটা মাথায় রাখতে হবে। আর নাহলে এমনি চারিদিকে প্রচুর দোকান আছে প্রয়াগরাজে, নিরামিষ আমিষ নানান দোকান রয়েছে, সেখানে কিন্তু চাইলে আপনারা খেতে পারেন। দেখুন, এলাহাবাদ বা প্রয়াগরাজ ঘোরার জন্য একটা দিন যথেষ্ট, যদি আপনি অন্য সময় যেতেন। এখন মহাকুম্ভের সময় গেলে কিন্তু একদিন পারবেন না, অন্যান্য সময় গেলে এলাহাবাদ ঘোরার জন্য একটা দিন যথেষ্ট, সারাদিন। প্রয়াগরাজ ঘোরার জন্য অনেক জায়গা রয়েছে, মূল মূল জায়গা বলে দিচ্ছি, যেমন ত্রিবেণী সঙ্গম, যেখানে আপনি চান করবেন, আকবর ফোর্ট রয়েছে, নাইনি ব্রিজ রয়েছে, লেটে হনুমান অর্থাৎ একটা হনুমানের একটা শোয়া একটা মূর্তি রয়েছে। এগুলো এখন বর্তমানে গেলে দেখে নিতে পারবেন ওই স্নান করার সাথে সাথে। কিন্তু তবে যদি স্নান করার দিনেই যান, মানে যেই স্নান করার দিনগুলো রয়েছে, যেমন ধরুন প্রথম দিনটা চলে গেছে 14ই জানুয়ারি, যেটা আমরা গেছিলাম মকর সংক্রান্তি চান, এরপরে স্নান রয়েছে আগামী 29শে জানুয়ারি মৌনী অমাবস্যা চান, তারপরের চান রয়েছে 3 ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমীর স্নান, তারপরেটা রয়েছে 12ই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা স্নান, আর লাস্ট স্নান রয়েছে 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির স্নান। তো মোটামুটি 5টা স্নান রয়েছে, তার মধ্যে যে কোনো একটা স্নানে গিয়ে আপনি পূর্ণ অমৃত যে স্নান সেটা করে আসতে পারবেন। তার পাশাপাশি যদি স্নানের দিন যান তাহলে কিন্তু স্নানটাই হবে, অন্য কোনো কাজ কিন্তু হবে না, পরিষ্কার বলে দিচ্ছি। যদি মাঝের দিনগুলো যান তাহলে আপনি মানে যে জায়গাগুলো বললাম সেগুলো ঘুরে দেখতে পারবেন। কারণটা বলে দিচ্ছি, কারণ স্নানের দিনগুলো গেলে কেন হবে না, তার কারণ হচ্ছে কোনো রকম গাড়ি অ্যালাউ নেই, কোনো রকম চার চাকা বলুন বা দু চাকাও অ্যালাউ নেই। মানে সঙ্গম যে যেখানে চান করতে যাবেন সেই অবধিও কোনো দু চাকা অ্যালাউ নেই। অন্যদিন তাও দু চাকা অ্যালাউ করে, কিন্তু স্নানের দিনগুলো কিছুই অ্যালাউ নেই। স্নানের দিন গেলে শুধু আপনি স্নানটাই করতে পারবেন, আর কিছু কোনো কাজ হবে না, পরিষ্কার কথা। যদি মাঝের দিনগুলো যেতে চান, মানে ভাবুন একটা স্নান থেকে আরেকটা স্নানের মাঝখানে কিন্তু প্রায় 12-13 দিনের গ্যাপ রয়েছে, তার মাঝখানে যদি স্নান করতে পারেন, তাহলে সেই মাঝখানে যদি যান তাহলে হচ্ছে আপনি ওই জায়গাটা বললাম যে লেটে হনুমানের মূর্তি বা হচ্ছে ওই নাইনি ব্রিজ বা আকবর ফোর্ট, এগুলো ঘুরে আসতে পারবেন। তবে মেন হচ্ছে বার্গেনিং, কারণ মানুষ কিন্তু ঠকানোর জন্য বিহার, উত্তরপ্রদেশ বা অন্যান্য মানে যখন রাজ্য থেকে বেরোবেন, রাজ্যের মধ্যে বলছি, রাজ্যের বাইরে তো হয়ই, ভালো করে কিন্তু বার্গেনিং করবেন, ঠিক আছে? বার্গেনিং মাস্ট, নাহলে কিন্তু একদম ঠকিয়ে পুরো একদম গলা কেটে একদম দাম নিয়ে নেবে, পরিষ্কার কথা। যাই করবেন, যদি টোটো করে ঘোরেন চারিদিকটা তাহলেও ভালো বার্গেনিং করে নেবেন, যদি গাড়ি নিয়ে ঘোরেন তাও বার্গেনিং করে নেবেন। আর যদি একা যান, আমরা যেমন একা গেছিলাম, একা গেলে কিন্তু সবথেকে ভালো আপনি ওলা, উবের বা র্যাপিডো পাওয়া যায় প্রয়াগরাজে রয়েছে, সেগুলোর মধ্যে গাড়ি বুক করে নেবেন। খুব কম ভাড়া, খুব একটা বেশি ভাড়া না, 50, 60, 70 টাকার ভাড়া যে কোনো একটা জায়গায়। মানে ভাবুন প্রয়াগরাজ স্টেশন থেকে যদি আপনি সঙ্গম যান, ভাড়া ওই 60-70 টাকা থেকে 80 টাকা ভাড়া, যেখানে টোটোতে হয়তো 300 টাকা নিয়ে নেবে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আপনি যদি একা যান তাহলে ওলা, উবের, র্যাপিডো করে ঘুরতে পারেন। আর যদি বেশি মানুষ যান তখন বললাম যে টোটো বা যে গাড়ি, সেই গাড়ি নিয়ে কিন্তু আপনাকে ঘুরতে হবে। আচ্ছা, এর সাথে আরেকটা কথা বলে দিই, যদি আপনি বাইক চালাতে পারেন, যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে, তাহলে কিন্তু প্রয়াগরাজে গিয়ে আপনি কিন্তু গাড়ি ভাড়া করে, মানে নিজে বাইক ভাড়া করেও কিন্তু 24 ঘন্টার জন্য বা 48 ঘন্টার জন্য বাইক ভাড়া নিয়ে কিন্তু ঘুরতে পারেন। তার জন্য আপনি নিজস্ব ড্রাইভিং লাইসেন্স নিয়ে যাবেন বা একটা যে কোনো গভর্নমেন্ট আইডি প্রুফ নিয়ে যাবেন, তাহলে কিন্তু আপনি ওখান থেকে গাড়ি নিয়ে ঘুরতে পারবেন। গাড়ি কোথা থেকে পাওয়া যায় নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কল করবেন, কল করে কিন্তু আপনি গাড়ি বুক করে ভালো করে প্রয়াগরাজ ঘুরতে পারবেন। তবে যেটা বললাম, স্নানের দিনগুলো গেলে কিন্তু কোনো জায়গায় ঘুরতে পারবেন না, স্নানের মাঝখানে যদি যান তাহলে কিন্তু যে জায়গাগুলো বললাম সেগুলো ভালো করে ঘুরে দেখতে পারেন। মোটামুটি তাহলে এই ছোট্ট একটা ট্যুর গাইড ভিডিওর মাধ্যমে আপনাদের জানালাম যে আপনারা কিভাবে মহাকুম্ভে পৌঁছাবেন, কোথায় থাকবেন, কিভাবে খাওয়া দাওয়া করবেন এবং কীভাবে পুরো জায়গাটা ঘুরে দেখবেন। প্রত্যেকটা জিনিস আপনাদের সাথে যতটা পারলাম ছোট করে শেয়ার করার চেষ্টা করলাম। যেটা লাস্ট পড়ে থাকলো যে মহাকুম্ভে গিয়ে কতটা খরচ হতে পারে, কিভাবে ঘুরবেন সেটা একটু বলে দিই আপনাদের। আমি একটা ছোটো করে ট্যুর প্ল্যান বানিয়ে দিয়েছি, সেই ট্যুর প্ল্যানটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখুন, এই ট্যুর প্ল্যানটা আমি দুভাবে বানিয়েছি, একটা হচ্ছে ভায়া বেনারস হয়ে প্রয়াগরাজ, আর একটা হচ্ছে শুধু প্রয়াগরাজ। প্রথমে শুধু প্রয়াগরাজটা বলি যে শুধু যদি আপনি মহাকুম্ভ মেলা ঘোরেন কত খরচ হতে পারে। দেখুন, প্রথম দিন আপনি তাহলে কলকাতা ট্রেন ধরে চলে আসুন প্রয়াগরাজ। ফার্স্ট সেকেন্ড দিন আপনি প্রয়াগরাজ পৌঁছে যাবেন দুপুর 12টার মধ্যে, 11টা 12টার মধ্যে প্রয়াগরাজ পৌঁছে যাবেন। পৌঁছে গিয়ে একটা হোটেল নিন, আমি ডেসক্রিপশন বক্সে হোটেলের নাম্বারগুলো দিয়ে দিচ্ছি, যদি অনলাইনে বুক করতে পারেন করুন, নাহলে ওখানে নেমে একটা টোটোওয়ালাকে ধরুন, সে অনেক হোটেল ঘুরিয়ে দেখাবে এবং তারপর একটা হোটেল বুক করে নিন। হোটেল বুক করলেন, হোটেল বুক করে আপনি খাওয়া দাওয়া করুন। হোটেলের চারিদিকে প্রচুর খাওয়া দাওয়া দোকান আছে, সেখান থেকে দুপুরের লাঞ্চটা করুন, নিয়ে বিকেলে বেরিয়ে পড়ুন হচ্ছে টোটো করে, বা যদি একা থাকেন ওলা উবের করে বেরিয়ে পড়ুন হচ্ছে সঙ্গম ঘাটের উদ্দেশ্যে। প্রয়াগরাজ জাংশন থেকে সঙ্গমের দূরত্ব হচ্ছে 10 কিলোমিটার মতো। একটু বলি দূরত্বগুলো হচ্ছে প্রয়াগরাজ জাংশন থেকে 10 কিলোমিটার, চৌকি থেকে 15 কিলোমিটার, প্রয়াগ চৌকি থেকে রামবাগ থেকে 8 কিলোমিটার, সঙ্গম থেকে 6 কিলোমিটার মতো। তো সঙ্গম থেকে কোনো ট্রেন আসে না, তাই জন্য আপনাকে জাংশনে নামতে হবে। জাংশন বা চৌকি, জাংশনটাই বেশ ভালো, 10 কিলোমিটার জাংশন থেকে হচ্ছে সঙ্গম অবধি। তো যাওয়ার জন্য টোটো করে যেতে পারেন, টোটো ভাড়া পড়বে শেয়ারে 30 টাকা, আর যদি ওলা উবেরে যান তাহলে ওই 50 টাকা না 60 টাকা নেবে, আপনাকে নামিয়ে দেবে একদম সঙ্গম অবধি। যদি স্নানের দিন ছাড়ে যান, স্নানের দিনগুলো গেলে কিন্তু শুধু টু হুইলারই অ্যালাউ, কোনো গাড়ি অ্যালাউ না। আর স্নানের দিন ছাড়া অন্য দিন গেলে আপনি টোটো পেয়ে যাবেন সঙ্গম অবধি যাওয়ার জন্য। সঙ্গমে পৌঁছালেন, পৌঁছে সেদিন বিকেলটা ভালো করে ঘুরে দেখুন চারিদিকে, চাইলে নৌকো সফরটা করতে পারেন সেদিন বিকেলবেলা, করে ফিরে আসুন হোটেলে। পরের দিন ভোর ভোর বেরিয়ে যান, 3 নম্বর দিন ভোর ভোর বেরিয়ে সঙ্গমে স্নান করুন। স্নান ফান কমপ্লিট করলেন, কমপ্লিট করে যদি নৌকো বিহার করেন করতে পারেন, না হলে স্নান করে ওখানে সময় কাটিয়ে বিকেলবেলা ফিরে আসুন হোটেলে। ফিরে এসে সেখান থেকে রাতে ট্রেন ধরুন এবং চতুর্থ দিন পৌঁছে যান হচ্ছে আপনার হোম টাউন বা যেখান থেকে আপনি আসেন, কলকাতা বা যেখানে আপনি আসেন সেখান থেকে। তো এই দুদিন দুরাতে যদি আপনি ট্যুর প্ল্যানটা করেন শুধু প্রয়াগরাজ, তাহলে আপনাদের ভাড়া পড়বে, যদি আপনার স্লিপারে যান তাহলে আমি একটা এস্টিমেট করেছি, স্লিপারে ভাড়া হচ্ছে 600 টাকা, 600 করে 1200 টাকা, যাওয়া আসা 600 1200। হোটেল ভাড়া ধরলাম, বর্তমানে আমি কম করে ধরলাম, সামনের দিন বাদে যদি যান 2000 টাকা করে ধরলাম পার হেড থাকার জন্য, ঠিক আছে। আর ঘোরার জন্য ধরলাম 400-500 টাকা, আর খাওয়ার জন্য পার হেড ধরলাম 500 টাকা করে, 1000 টাকা। তো যদি আপনারা এইভাবে যান তাহলে খরচা হবে ওই 4000 টাকা মতো খরচা পড়বে, আমরা দুজনের ক্ষেত্রে বললাম। আর এসিতে গেলে ওই খরচাটাই হয়ে যাবে, ধরুন ওই 4000 থেকে 4500 টাকা খরচা হয়ে যাবে যদি আপনি এসিতে যান। এটা দুজনের ক্ষেত্রে বললাম। এবারে যতজন আপনি যাবেন সেই হিসাবে একটু মানে হিসাবটা ম্যানেজ করে নেবেন, যত লোক বেশি যাবেন তত কিন্তু খরচাটা কম পড়বে, পরিষ্কার কথা। আমি দুজন হিসাবে বললাম এটা। আর এটা হচ্ছে শুধু প্রয়াগরাজ হয়ে গেলে। আর যদি আপনারা ভায়া বেনারস করেন, যেটা আমি সবসময় যেটা প্রেফার করবো, যদি ভায়া বেনারস করুন তাহলে আপনার বেনারস ঘোরা যাবে এবং মহাকুম্ভ মেলাটাও ঘোরা হয়ে যাবে। যদি বেনারস হয়ে যান তাহলে প্রথম দিন কলকাতা থেকে যে কোনো ট্রেন ধরে হয় মুঘলসরাই নাহলে বেনারস পৌঁছে যান। পৌঁছে গিয়ে একটা হোটেল নিন। বেনারস হোটেল ভাড়া 1000 থেকে 1500 টাকা, খুব বেশি 2000 টাকা হোটেল ভাড়া পড়বে। আমি ডিসক্রিপশন দিয়ে দেবো আমি যে হোটেলে ছিলাম, ভালো হোটেল, থাকতে পারেন, তিনজন চারজন থাকতে পারবেন সে হোটেলগুলোতে গিয়ে থাকলেন। বিকেলবেলা বেনারসের চারিদিকটা ঘুরে দেখুন, বেনারসের সন্ধ্যা আরতি দেখুন দশাশ্বমেধ ঘাটে গিয়ে, বা বেনারসের পান, বেনারসের লস্যি ট্রাই করুন। সেদিন ভাই বেনারসটা ভালো করে এক্সপ্লোর করুন, শাড়ি কিনলে শাড়ি কিনুন বেনারসের। পরের দিন অর্থাৎ তৃতীয় দিন সকাল সকাল ঘুম থেকে উঠে হয় লোকাল ট্রেন ধরুন প্রয়াগরাজ যাওয়ার জন্য, একদম বেনারস থেকে সকাল 6টা 20-তে একটা লোকাল ট্রেন রয়েছে প্রয়াগরাজ যাওয়ার জন্য। ওই আপনাকে ধরুন 9:30 10টার মধ্যে পৌঁছে দেবে প্রয়াগরাজে, 60 থেকে 80 টাকা ভাড়া পড়বে। আর এছাড়া আপনি চাইলে বাসও যেতে পারেন, বাস এখন সকাল থেকে 1 ঘন্টা আধ ঘন্টা পর পর কিন্তু বাস পেয়ে যাবেন, ওই 200-250 টাকা ভাড়া পড়বে বাসে গেলে। নিয়ে আপনি চলে আসুন হচ্ছে প্রয়াগরাজে। প্রয়াগরাজে ঢুকলেন, সারাদিন স্নান ফান করুন, ভালো করে নৌকো বিহার করুন, স্নান করুন, নৌকো বিহার করুন, নিয়ে বিকেলবেলা আবারও কিন্তু ব্যাক করুন হচ্ছে বেনারসের পথে। এটা করলে সুবিধা কি, তাহলে আপনাকে প্রয়াগরাজে যে হোটেল ভাড়াটা সেটা আপনাকে দিতে হচ্ছে না, তাই জন্য হোটেল ভাড়াটা অনেক কমে যাবে, ঠিক আছে। এটা কিন্তু সম্ভব হতো স্নানের দিন বাদ দিয়ে এলে, স্নানের দিন এলে কিন্তু আপনাকে বাস ঢুকতে দেবে না, মানে প্রায় 10 কিলোমিটার আগে নামিয়ে দেবে, সেখান থেকে আপনাকে হেঁটে যেতে হবে। তাই স্নানের দিন ছাড়া যদি আসেন তাহলে এই প্ল্যানটা করতে পারেন। নিয়ে রাত্রেবেলা বেনারস ফিরে আসুন। পরের দিন চতুর্থ দিন হচ্ছে আপনি বেনারসে কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দিন, পুজো দিয়ে চারিদিকটা ঘুরে দেখুন এবং বিকেলবেলা বেনারস থেকে ট্রেন ধরুন রাত্রেবেলা, এবং পরের দিন সকালবেলা আপনি পৌঁছেন আপনার হোম টাউন যেখানে আপনি থাকেন সেখানে পৌঁছে যান। তো এইটা 3 দিন 4 রাতের প্যাকেজ বেনারস হয়ে, ভায়া বেনারস হয়ে, তাতে একটা ভাড়া পড়বে হচ্ছে, আমি ধরে নিলাম স্লিপারের ট্রেন ভাড়া 500 করে 1000 টাকা, হোটেল ভাড়া ধরলাম পার হেড 1000 টাকা, বাসে ধরে নিলাম 250 টাকা আপনি গেলেন আর ট্রেনে ফিরলেন 50 টাকা দিয়ে, আর খাওয়া দাওয়া ধরে নিলাম হচ্ছে 3 দিনের 500 টাকা করে 1500 টাকা, আর এক্সট্রা কিছু ধরেছি নিয়ে খরচা হবে 3500 থেকে 4000 টাকা, ঠিক আছে। তা ভাবুন ওই দিকেও আপনার 4000 টাকা পড়ে লাগছে, আর এইদিকেও আপনার ওই 3.5 4,000, খুব বেশি 4,500 লাগবে বেনারসে পার হেড। আর যদি এসিতে করেন তাহলে ওটা ওই 5000 থেকে 5500 টাকা পড়বে। একটা ভালো ট্যুর করতে পারবেন, এইটুকু কথা কিন্তু আপনাদের বলতে পারি যারা মহাকুম্ভ মেলায় যাচ্ছেন। তাই আমি সাজেস্ট করবো আপনাদের সবসময় ক্ষেত্রে, যেহেতু একটা ভালো জায়গায় যাচ্ছেন, প্রায় বাড়ি থেকে 900 কিলোমিটার দূরের জায়গায় যাচ্ছেন, শুধু একটা জায়গায় কেন যাবেন, তার সাথে বেনারসটাও ঘুরে চলে আসুন। আমার সাজেস্ট করলাম, আপনি আপনার মতো বুঝে নিন আপনি কীভাবে ঘুরবেন। তো এই ছিল আপনাদের ছোট্ট একটা ট্যুর গাইড, শেয়ার করলাম আপনাদের সাথে, কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি আমার এই ভিডিও থেকে কিছু ইনফরমেশন মানে আপনাদের মনে হয় যে পেয়েছেন তাহলে আপনাকে জানাবেন। আর যদি কিছু জানতে চান তাহলে আমাকে ইনস্টাগ্রাম বা ফেসবুক মেসেজ করবেন, আমি সব লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকে, আপনারা আমাকে মেসেজ করবেন, আমি কিন্তু আরও কিছু জানা থাকলে রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা ভালোভাবে মহাকুম্ভে ঘুরে আসুন এই প্রার্থনাই করি। আর কারা কারা ঘুরে এসেছেন তারাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার এই ভ্রমণ গাইডটা আপনাদের কেমন লাগলো, কতটা গুরুত্বপূর্ণ মনে হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে প্রত্যেকবার যা বলি একটা করে লাইক দেবেন, চ্যানেলে যা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটা বেশি ভালো লেগে থাকে তাহলে নিজেদের একটু চেনা জানা বন্ধু বান্ধব পরিবার আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে আগামী দিনে যারা এখন প্ল্যান করছে আগামী এক মাসের মধ্যে প্রয়াগরাজ মহাকুম্ভ যাওয়ার, ভালোভাবে যেন তারা মহাকুম্ভ ঘুরে আসতে পারে, এটুকুই প্রার্থনা করি। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন গল্প খুব তাড়াতাড়ি আসছে, আবার খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবো, সেই গল্প নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো গল্পে। আজকের মতো বাই বাই।